নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমি উটির প্রথম দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমে আমরা উটিতে পৌঁছে, যেহেতু আমরা একা একা গেছিলাম, তো কিছু জায়গা ওই দিনই ঘুরেছিলাম। তো তোমরা যদি বাসে যাও নিজেরা, তাহলে কিন্তু সকালবেলা ধরো 10টা 10:30 পৌঁছে যাবে, ঠিক মানে পৌঁছাতে লেগে যাবে। তো সেই জন্য আমরা হচ্ছে পৌঁছে ওই দিন তো তোমার কোনো জায়গা আর গাড়ি করে ঘোরা হয়নি, তো সেই জন্য নিজেরাই আমরা মানে গেছিলাম বেড়াতে। তো প্রথমেই চলো তোমাদেরকে আমি আমার রুমটা দেখিয়ে দিই। প্রথম ঢুকেই এই রুমটা আমরা পেয়ে গেছিলাম মাত্র 1200 টাকায়। তো আমি অনেক ভিডিও দেখেছি যেখানে বলেছে যে অনেক বেশি রুম ভাড়া। হ্যাঁ, রুম ভাড়া অনেকই বেশি বলছিল, তবে রুম অনুযায়ী সেটা ভ্যারি করে, ঠিক আছে। আর যখন এখানে রুম ফাঁকা থাকে তখন তোমরা কমে পেয়ে যাবে। আর যদি অনেক মানে অনেক অনেকজন আসে, যদি যেরকম সময় তোমরা আসো রুম খালি নেই, তখন কিন্তু অনেক ভাড়া বলবে, ঠিক আছে। তো আমরা এই রুমটা 1200 টাকায় পেয়ে গেছিলাম। রুমটা খুবই সুন্দর। তারপর আমরা স্নান টান সেরে সব কিছু রেখে আর বেরিয়ে পড়েছিলাম ওই দিন উটিটাকে একটু চতুর্দিক থেকে দেখতে। কোথায় কি আছে আমরা তো কিছুই জানতাম না, যারটুকু ওই ভিডিও দেখেই জেনেছিলাম। তো প্রথমেই যেটা দরকার ছিল সেটা হলো আমাদের খাওয়া হয়নি সকাল থেকে, তো সেই জন্য সকালে মানে ভোরবেলা খেয়েছিলাম বাসে, তারপর আর কিছুই খাওয়া হয়নি। তো 11টা বেজে গেছিলো। তো প্রথমেই আমরা গিয়েছিলাম একটা হোটেলে, ওখানে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম। যেহেতু অনেকটা ঘুরবো ভাবলাম, কোথায় কোথায় যাব তাও জানি না। তো হোটেলে ঢুকে আমরা প্রথমে ভাত খেয়ে নিয়েছিলাম। এখানে কোনো সমস্যা হবে না খাওয়া দাওয়ারের, যারা ভাত খেতে পছন্দ করো তাদের তো ভাত পেয়েই যাবে, ধোসা, ইডলি, তারপরে চিকেন মাটন সবই পেয়ে যাবে। তারপরে আমরা একটা অটো কাকুর কাছ থেকে জেনেছিলাম কি কি ঘোরার জায়গা আছে। তো এখানে বললো যে উটিতেই চা বাগান আছে, যেখানে তোমরা টিকিট কেটে ঢুকতে পারো। তো কাছেই হবে এটা, তো সেই জন্য আমরা অটো করে নিয়েছিলাম। তারপরে দুজনে মিলে অটোতে ওইখানে চলে গেছিলাম। তো এখান থেকে আমাদের যেতে 150 টাকা নিয়েছিল সম্ভবত। তো আমরা দেখো, আর তোমরা যাওয়ার পথে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবে। পুরো পাহাড়ের উঁচুতে আমরা উঠছিলাম, ওপর দিকে ছিল জায়গাটা উটি টি গার্ডেন। তো লাস্টে আমরা সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছিলাম এই সেই জায়গা। আর এখানে তোমাদেরকে টিকিট কেটে মানে ভেতরে ঢুকতে হবে। তো ইনি তো আমাদেরকে এখানে ছেড়ে দিয়েছিলেন। তারপরে আমরা হচ্ছে নিজেরাই টিকিট কেটে আর হচ্ছে ভেতরে ঢুকেছিলাম। এই যে আমার বর টিকিট কাটতে যাচ্ছে দেখো এখানে। আর হচ্ছে নিচে এই যে এরকম তোমাকে গাড়ি নামিয়ে দিবে, তারপরে তোমাকে ওখানে উঠতে হবে ওপরে। তারপরে আমরা টিকিট কেটে চলে গেছিলাম ওপরে। এখানে তুমি যতক্ষণ থাকতে পারো, মানে টাইম দেওয়া থাকে সকাল থেকে সন্ধে পর্যন্ত। আর সবাই দেখো কত সুন্দর ফটো তুলছে, জায়গাটা এত সুন্দর, এত মনোরম, তোমাদের খুবই ভালো লাগবে। তো ও হ্যাঁ, এখানে কিন্তু টাকা দিলে সেই জামাগুলো পাওয়া যায়, যেগুলো পরে ফটো তুলতে পারবে তোমরা, ঠিক আছে। তো আমি ওগুলো কিনিনি যদিও, হ্যাঁ আমি এমনি ফটো তুলেছিলাম, আমরা ঘুরেছিলাম।
তো দেখো তোমরা চতুর্দিকটা আর উপভোগ করো, এত সুন্দর জায়গা, ঠিক আছে? চাইলে তোমরা একাও কিন্তু ooty ঘুরে আসতে পারো। আর যদি বাজেট কম থাকে তাও তোমরা পারবে। তো টোটাল খরচ আমার মনে হয় খুব বেশি হবে না, দুজনের মোটামুটি 15,000 থেকে 20,000 হলে তোমরা সুন্দর ooty ঘুরতে পারবে দুদিনের জন্য, ঠিক আছে? তো এই যে আমার বর পোজ দিচ্ছে, আর তোমাদেরকে পুরো ভ্যালিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। সূর্যের আলো পড়ছিল, সবুজ সবুজ চা গাছে পুরো সোনালি সোনালি দেখাচ্ছিল। এত সুন্দর মনোরম পরিবেশ, আমার তো আসতেই মন যাচ্ছিল না। তো আমি তো অনেক রকমের ভিডিও করে নিয়েছি, যত কিছু করা যায়, কারণ আমি এই প্রথমবার চা বাগান দেখছিলাম আর আমার মনে এত আনন্দ ছিল, এত আনন্দ হচ্ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। জীবনে প্রথমবার মানে তোমরা ভাবতেই পেরেছো। তো এত সুন্দর জায়গা দেখলে কার না মন ভালো হয় বলো। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। যেটা আমাদের সমস্যা হয়েছিল সেটা হলো আমরা কোনো অটো পাচ্ছিলাম না, কারণ যত অটো পাচ্ছিলাম সবাই বলছিল যে ওরা ভাড়া করে এসেছে, ওরা আবার নিয়ে যাবে। তো সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম যে রাস্তায় যদি কোনো অটো পাই তাহলে আমরা চেপে যাব। আর হাঁটতে তো ভালো লাগছিল, কারণ খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, বেশ ঘোরার মজাও হচ্ছিল। তো এখান থেকে তোমাদেরকে একটু আমি চারপাশটা দেখাতে চাই। তো এদিকেও অনেক চাষবাস হয়, ঠিক আছে, শুধু যে চা গাছ তাই নয়, এখানকার মানুষও অনেক চাষবাস করে। আর পাহাড়ের গায়ে গায়ে কত সুন্দর জমি তৈরি করে দেখো চাষ করেছে, তোমরা একটু শুধু দেখো ধারটা। আর এত সুন্দর দেখতে লাগছিল গাছগুলো। তো উপর থেকে নিচটা তো পুরো সাজানো গোছানো একটা শহর লাগছিল, পুরো ছবির মতো আঁকা। তো আমরা এই পথ বেয়ে উঠেছিলাম আর এদিক দিয়ে আমরা নেমে যাচ্ছি। তো হ্যাঁ, আমাদের কপালটা যদিও ভালো ছিল। তো এখানে দেখো রাস্তার ধারে ধারেই অনেক কিছু সবজি দোকান পেয়ে যাবে, ঠিক আছে। আর এই যে নিচের জায়গাটা তোমাদেরকে একটু দেখাই, দেখো কি সুন্দর পাহাড়ের গা গেয়ে গিয়ে তো এখানে গম চাষ করেছে, তারপর গাজর চাষ করেছে, তারপর আরও অনেক কিছু লাগিয়েছে, অনেক সবজি এখানে লাগিয়েছে দেখলাম। তো এনারা এইভাবেই চাষ করেন। আর এদিকের জমিগুলো একটু আলাদা ধরনের। তারপরে আমরা অটো পেয়ে গেছিলাম বলছিলাম না, তো অটোতে করে আমার বর জিজ্ঞেস করছিলো যে আর কোথায় ঘোরার জায়গা আছে, তো উনি বললেন যে বোটানিক্যাল গার্ডেন। তো এই যে দেখো সকাল 7টা থেকে বিকেল 6:30 পর্যন্ত বোটানিক্যাল গার্ডেন খোলা থাকে। এখানেও টিকিট কেটে তোমাদেরকে ঢুকে যেতে হবে। তো তার আগে আমরা খেয়ে নিয়েছিলাম একটু ভুট্টা সেদ্ধ আমি খাচ্ছিলাম। আর এখানে একটা সমস্যা যেটা তোমাদেরকে আমি বলি, এখানে জল না 1 লিটার 2 লিটার পাবে না। তো বোটানিক্যাল গার্ডেনের ভেতরে জল পেয়েছিলাম 1 লিটারের, কিন্তু সেটা ছিল কাচের বোতল, প্লাস্টিকের বোতলে কোনো জল তুমি 1 লিটারে পাবে না, এখানে প্লাস্টিক চলে না। কিন্তু 5 লিটারের বোতল প্লাস্টিকের বোতলেই দিচ্ছে জল দেখছি, সেইগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো জলটা তোমরা যদি নিচ থেকে নিয়ে যাও কিছু কিনে 3-4 বোতল, তাহলে খুবই ভালো হয়, আর না হলে তোমাদেরকে 5 লিটারের বোতল কিনতে হবে। আর এই 1 লিটার জল কিনেছিলাম, সেটার দাম হচ্ছে 60 টাকা।
সেটা আবার কাঁচের বোতল। তো তারপরে আমরা ঢুকে গেছিলাম ভেতরে। তো এই জায়গাটা দেখে আমার দীঘার অমরাবতী পার্কের কথা মনে পড়ছিল, কারণ দীঘাতেও আমি এরকম পার্কে ঢুকেছিলাম। এর থেকে সেটা একটু ছোট ছিল, এই পার্কটা একটু বড় আর দেখতে খুবই সুন্দর লাগছিল দেখো। আর এখানে প্রচুর তুমি অনেক রকম ফুল পেয়ে যাবে, ঠিক আছে। বোটানিক্যাল গার্ডেনে অনেক ধরনের ফুল আমি দেখেছি, যে ফুলগুলো বাইরে থেকে এনে রাখা থাকে শুধুমাত্র ফটো তোলার জন্য, দেখার জন্য। তো খুব সুন্দর জায়গা, তোমরা বোটানিক্যাল গার্ডেন অবশ্যই ঘুরবে ooty গেলে। আর ভেতরে তোমরা বসে থাকতে পারবে, ঠান্ডায় ঠান্ডায় রোদের মজা নিতে পারবে। তো এখানে তো আমরা প্রায় বিকেল পর্যন্ত বসেছিলাম, ঠিক আছে। তো বিকেল করে বেরিয়েছিলাম।
বাবা কি বাতাস দিচ্ছে গো।
তো দেখো চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। অনেক দিনের পুরানো পুরানো গাছ পাবে এখানে। আর এই যে যেই ফুলটার কথা তোমাদেরকে বলেছিলাম, এই সেই জায়গা। এখানে হাজারো রকমের ফুল আমি দেখেছি, সুন্দর সুন্দর, যেগুলোর নাম আমি জানি না, কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। এখানে তো মানে ছবির মতো এরকম এত সুন্দর লাগছে। আর অনেক রকমের ফুল রাখা আছে, দেখো পরপর তোমরা দেখতে থাকো। দেখো প্রচুর ধরনের, মানে বিভিন্ন ধরনের ফুল রাখা আছে, যেগুলো আমাদের দেশীয় না, আমার মনে হয় এগুলো বিদেশি। তো এখানে নামও লেখা আছে, ঠিক আছে, যেগুলো তোমরা দেখে বুঝতে পারবে কি নাম ফুলের, ঠিক আছে, ওইসব লেখা আছে। তো আমরা এখানে প্রচুর ফটো তুলেছি আর প্রচুর ঘুরেছি। তো এখানে কিছুক্ষণ ঘোরার পরে আমরা আবার এই পার্কটা তো অনেক বড়, ওপরের দিকে তোমরা যেতে পারবে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর সুন্দর ফুল, ওই যে এখানে নাম লেখা আছে, ঠিক আছে। সরি, কিছু মনে করো না, আমার একটু ঠান্ডা লেগে গেছে, যাই হোক। এখানে তোমরা অনেক চকলেটের দোকান পেয়ে যাবে, ঠিক আছে। তো আমরা চকলেট দেখছিলাম, তারপরে ওখান থেকে বেরিয়ে রুমে চলে এসেছিলাম। তো এই যে রাত্রের ভিউটা তোমরা দেখো আমার রুম থেকে, কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, ইডলি ধোসা। তো আজ এই খেয়েই আমরা শুয়ে পড়বো। দেখা হবে কালকে নতুন একটি ভিডিও নিয়ে।